আমরা অনেক কিন্তু মানবতার ফেরিওয়ালা দেখছি। মানবতার ফেরিওয়ালা হইতে হলে আগে ফেসবুকে ভাইরাল হইতে হয় বা টিকটকে ভাইরাল হইতে হয় বা সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা প্ল্যাটফর্মে ভাইরাল হতে হয়। কিন্তু কিছু কিছু মানবিক কাজ আছে যারা সত্যিকার অর্থেই মনের থেকেই করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পানির ফোয়ারা, একটি পানির টেপ দেখতে পাচ্ছেন। আমার এক ভাই প্রতীক, সে হয়তো ক্লান্ত ভরা শরীর নিয়ে এখানে আসছে পানি খাওয়ার জন্য। আর একজন দেখেন দাঁড়িয়ে আছে, উনি আছে সিরিয়ালে, উনিও আসছেন এখানে পানি পান করবে। আচ্ছা, আমি এই বিষয়টা আপনাদেরকে একটু খোলাসা করে বলি যে আসলে এই একটা বিষয় নিয়ে ভিডিও করার মতো কি এমন আছে। হ্যাঁ, অবশ্যই আছে, আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন আর কি, এখানে অনেক কিছুই আছে। এখানে আপনারা যে পানির ট্যাপটা দেখতে পাচ্ছেন, এটা কোনো সাধারণ জায়গায় নাই, এটা কোনো সাধারণ জায়গা না, এটা কোনো পাঁচতলা বা দশতলা বিল্ডিংয়ের নিচে না। আপনার শহরে পাঁচতলা দশতলা বিল্ডিং থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে, কিন্তু বাহিরে একজন পথিকের জন্য এইভাবে একটু পানি দিয়ে সহযোগিতা করার মতো মন মানসিকতা অনেকেরই নেই। তো এইখানে যে ভাইটি উদার মনের একটি পরিচয় দিয়েছেন তার নাম হচ্ছে সুজন মিয়া। আর আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার চার নং ঝারিয়া ইউনিয়নের। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে একটা বিল, বিশাল এরিয়া জুড়ে, বিশাল। তো এইটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হয়েছে আপনার আপনাদেরকে আমি আসলে বিলের এরিয়াটা দেখাইতে পারবো না, এই বাড়িটার পিছনে হচ্ছে বিল। তো এই বাড়িটা আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা বাড়ি, অন্তত দশ কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি নেই, দশ কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি নেই। এখানে শুধু একটি বাড়ি, তার নাম হচ্ছে সুজন মিয়া। উনি এই ট্যাপটা এখানে স্থাপন করেছেন শুধু এই অর্থেই যাতে করে এই বিলে আসা মানুষজন যারা পানির জন্য অপেক্ষা করে তারা এই পানিটা পাবে।
আসলে আমি কি কি বলবো,
তো আমি এই বাইকে একটু জিজ্ঞাসা করি, ভাই আপনি এই বিষয়টা নিয়ে একটু বলেন যে আপনারা তো এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন, এই বিলে আসেন সব সময়।
আসলে অনেক দূর থেকে হেঁটে আসলাম, তারপর এখানে একটা বাড়ি পেলাম যে আসলে অনেক পানির পিপাসা পেয়েছে।
হ্যাঁ
তারপর এই পানির ট্যাপটা দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ এতটুকু রাস্তা আসলাম কোথাও দেখলাম না যে এরকম যে মানবতার জন্য এতটা এগিয়ে আসলো একটা পানির ট্যাপ দিয়ে। আর এখন গরমের সিজন আসতেছে, এই পানির ট্যাপটা হয়তো বা শেষ পর্যন্ত থাকবে। আর পানির পিপাসা যখনই আমার লেগেছে, এটা দেখে এই পিপাসা অনেকটা আলহামদুলিল্লাহ মিটে গেছে। আপনারা এই ব্যক্তির জন্য দোয়া করবেন, আমিও মন থেকে দোয়া করব যাতে এই পানির ট্যাপটা যে দিয়েছে সবাই পানি খেয়ে যেন সবাই দোয়া করে আর কি।
মানে ভাই আমি কই বিষয়টা, মানে সুজন যা আছে, হ্যাঁ আমি তো টাকা লইয়েছি আলবায়া, সুজন যা আছে ব্যক্তিটা হয়েছে আমার বাইশটিয়া, তার বউ বিরাট পর্দা করে।
হ্যাঁ ভাই আপনি বলেন, আপনিও তো আপনি মনে হয় কাজ করে আসছেন বিল থেকে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখে যান,
ও আচ্ছা, এই যে বাড়ির গেট এটা।
মানে গেটটা কিন্তু সবসময় গেট কিন্তু সবসময় লাগাই থাকে। তো অনেকে এই বন্ধ যেহেতু হাওয়ার এরিয়া পানি খাওয়ার জন্য কিন্তু ডাকে, হয়তো এটা এটার লাগি ডাকে, হলে পানি খাওয়াটাই বেশি আর কি আমরা কামের সময়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে,
তখন কিন্তু সে বুদ্ধি করিয়া স্টেপটা ব্যবহার করছে না, যাতে আমরা সকলে মিলে পানি খাইতারি, যাতে বাড়িতে কেউ ডাকাডাকি না করে, যাতে বউয়ের যাতে কোনো বিরক্ত না হয় আর কি, বউ তো পর্দা করে, হ্যাঁ, এর লেগে আর কি সিস্টেম করছে।
হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসলে আসলে মানুষ, মানুষের মন কতটুকু বড় হলে এমন কাজ করে।
তো সুজনের জন্য হ্যাঁ সকলে দোয়া করবেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আমিও আমিও এই সুজনের জন্য
সুজনের জন্য সকলে দোয়া করবেন। আমরা কাজ কাম করি, ফাঁকে ফাঁকে পানি খাই, এনে কেউ ডাকান লাগে না, খুব সুন্দর পানি আয়।
আমিও এই সুজনের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আসলে মানবিক কাজ করতে হলে ভাই এত ভাইরাল হইতে হয় না, আর এত মানে আমরা যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলে জানি, আসলে সত্যিকার অর্থেই ওরা কিন্তু মানবতার ফেরিওয়ালা না। মানবতার ফেরিওয়ালা হচ্ছে এ ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র কাজকে যারা এত মানে মানবিক কল্যাণে যারা কাজ করে, সে কিন্তু মানবিক কল্যাণের বৃহৎ একটি কাজ করছে এখানে একটা পানির ফোয়ারা বসিয়ে। তো ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই সুজনের জন্য দোয়া করবেন।